বন্ধুরা নমস্কার। বন্ধুরা, আমরা সবাই জানি সিপিএমকে সরিয়ে ত্রিপুরা রাজ্যে বিজেপি ক্ষমতা দখল করেছিল। সবাই এটাও জানি যে পশ্চিমবঙ্গে সিপিএমের ঘুরে দাঁড়ানোর স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়ে বিজেপি বাংলাতে দ্বিতীয় স্থান দখল করেছিল। আমরা জানি যে কেরালাতে সিপিএমের শাসন ক্ষমতা রয়েছে এবং সেখানেও বিজেপি সিপিএমকে চ্যালেঞ্জ দেওয়ার জন্য যান লড়িয়ে দিচ্ছে এবং সর্বশেষ লোকসভা নির্বাচনে কেরালাতে খাতা পর্যন্ত খুলেছে এবং আগামী দিনে কেরালাতে শাসন ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে। তখন সেই কেরালাতে বিজেপি দলের একজন নেতা দলকে চরম অস্বস্তিতে ফেলে প্রথমে পুলিশের কাছে মানে আদালতে আত্মসমর্পণ করেছেন, এখন 14 দিনের জন্য জেলে গেছেন। তিনি শুধু আত্মসমর্পণ করেছেন, জেলে গেছেন তাই না, তিনি ফেসবুক পোস্ট করে তিনি ক্ষমা পর্যন্ত চেয়েছেন। এই নেতার নাম পিসি জর্জ। পিসি জর্জ কেরালাতে 7 বারের এমএলএ। তিনি এইবার 2014 সালে বিজেপিতে যোগদান করেছেন। এর আগে বিভিন্ন পার্টি করেছেন, নতুন নতুন বিজেপি হয়েছেন। নতুন বিজেপি হলে অনেক সময় অনেক সমস্যা হয় কি, এটা প্রমাণ করতে হয় বারবার যে তিনি কত বড় বিজেপি, যেটা আমরা বাংলার মাটিতে দেখছি শুভেন্দু অধিকারীকে। তিনি যে বিজেপির পুরনো নেতাদের চেয়েও বড় বিজেপি, সেটা প্রমাণ করার জন্য যান লড়িয়ে দিচ্ছেন, হাত পা ছুটছেন, ঘাড় টার নাড়িয়ে কথা বলছেন, চিৎকার করে কথা বলছেন এবং খুব বেশি পরিমাণ হিন্দুত্ববাদী, এটা প্রমাণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই সেম অবস্থাই হয়েছে পিসি জর্জের। পিসি জর্জকে অনেকটা কেরালার শুভেন্দু অধিকারী বলা যেতে পারে। তিনি কি করেছেন দেখেন, তিনি কেরালাতে জানুয়ারি মাসে একটি টেলিভিশন চ্যানেলের ডিবেটে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছিলেন, যা বলেছিলেন পত্রিকাতে যা এসেছে মোটামুটিভাবে আমি এটাকে ট্রান্সলেট করে বলছি। তিনি বলেছেন, আমি এরাটুপেট্টায় বসে আছি, এখানে 40,000 বসবাসকারীর মধ্যে 38,600 জন মুসলিম। বিশ্বে এদের মতন বিবেকহীন সাম্প্রদায়িক শক্তি আর নেই। আপনি মুসলিম মানে সাম্প্রদায়িক। আপনারা ভারতকে না পাকিস্তানকে চান, পাকিস্তানে চলে যান। এই কথা বলার পরে তার বিরুদ্ধে একজন মুসলিম যুব নেতা মামলা করেন থানাতে। মামলা করার পর পুলিশ তাকে খুঁজতে থাকে, খুঁজতে খুঁজতে তার বাড়িতে যায়। বাড়িতে গিয়ে পুলিশ তাকে পায়নি, তিনি বাড়ি থেকে অন্য কোথাও চলে যান। তারপরে তিনি পুলিশকে শর্ত দেন যে তাকে দুদিন সময় দিতে, তিনি আদালতে আত্মসমর্পণ করবেন। সেই অনুযায়ী তিনি আদালতে আত্মসমর্পণ করেন।
করার পরে আদালত তাকে প্রথমে পুলিশ রিমান্ডে পাঠায়, এরপরে তাকে জুডিশিয়াল রিমান্ডে, তাকে জেলে পাঠায় আদালত, মানে 14 দিনের জন্য জেলে পাঠায়। এর মধ্যে একটা ঘটনা ঘটে, তিনি ফেসবুকে একটি পোস্ট করেন। সে পোস্ট করে তিনি ক্ষমা চান, নিঃশর্তভাবে তিনি ক্ষমা চান। তিনি বলেন, ভারতের সব মুসলিম সন্ত্রাসবাদী, এই বক্তব্য থেকে আমি সরে আসছি। তিনি সরে আসেন, তার আগের যে বক্তব্য যে সব মুসলিম সন্ত্রাসবাদী, এই বক্তব্য থেকে তিনি সরে আসেন, মানে এই বক্তব্যটাকে তিনি উইথড্র করেন। এবং তিনি বলেন যে তার বক্তব্যের কারণে দেশপ্রেমী যে সমস্ত মুসলিমরা কষ্ট পেয়েছেন, মনে দুঃখ পেয়েছেন, তাদের কাছে তিনি ক্ষমা প্রার্থী। এই কথা কেন তিনি বলেছেন? তার দলের তরফে তার উপরে প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করা হয়, কারণ দল অস্বস্তিতে পড়ে যায়। দল যখন কেরালাতে ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করছে এবং এতে সাফল্যও পাচ্ছে, খেয়াল রাখবেন কেরালাতে কিন্তু বিজেপি এখন আর নগণ্য পার্টি না। নগণ্য মানে জনসমর্থনের দিক থেকে কেরালাতে বিজেপিকে আর কাউন্ট করবেন না, এইরকম অবস্থাতে কিন্তু নাই, মনে রাখতে হবে। যেরকমভাবে ত্রিপুরাতে একটা সময় বিজেপিকে কেউ কাউন্ট করতো না, কিন্তু 2013-র পরে বিজেপি ক্রমে ক্রমে জনপ্রিয়তা বাড়াতে বাড়াতে 18-তে ক্ষমতায় আসে। বাংলাতে বিজেপি দীর্ঘদিন লড়াই করে সেই জনসংঘের আমল থেকে বিজেপি ক্ষমতার ধারে কাছে মানে প্রধান বিরোধী দল পর্যন্ত হতে পারেনি। সেই বিজেপি গত কয়েক বছরে এমন অবস্থাতে চলে গেছে যে প্রথমত হলো কংগ্রেসের মতন দলকে, সিপিএমের মতন দলকে 3 নম্বর এবং 4 নম্বর পজিশনে পাঠিয়ে দেয়, নিজে 2 নম্বরে উঠে আসে এবং গত মোটামুটি 5-6 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্রমাগত চ্যালেঞ্জ জানিয়ে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূল কংগ্রেসকে শাসন ক্ষমতা দখল করার জন্য। এই অবস্থাতে চলে এসেছে। কেরালাতে কি অবস্থায় বিজেপি আছে সেটা আপনাদেরকে বলবো আমি তথ্য সহকারে। তার আগে বলে দিই একবার, বিজেপি যেহেতু হিন্দুত্ববাদী দল হিসেবে পরিচিত এবং বিজেপির অনেক নেতাই দাবি করেন যে মুসলিমরা বিজেপিকে ভোট দেয় না, বিজেপি হিন্দুদের ভোটেই শাসন ক্ষমতায় আসে, সুতরাং হিন্দু ভোটের দিকেই বিজেপি তাকিয়ে থাকে। এটা মোটামুটি অনেক নেতাই বিভিন্ন সময় বলেছেন। সেহেতু প্রথমে আপনাদের জানা দরকার কেরালাতে ধর্মীয় জনসংখ্যা অনুসারে কোন ধর্মের কি অবস্থান আছে। এটা 2011 সালের জনগণনা, কারণ 11 সালের পরে ভারতে আর কোনো জনগণনা হয়নি। সে অনুসারে কেরালাতে খ্রিস্টান জনসংখ্যা আছে 18.4%, 18.4%। মুসলিম জনসংখ্যা আছে 26.6%।
খ্রিস্টান 18.4, মুসলিম 26.6। আর হিন্দু আছে, হিন্দু জনসংখ্যা কেরালাতে 54.5% বা 54.9%, এটাকে 55%ই বলতে পারি। তার মানে কেরালাতে হিন্দুরা সংখ্যালঘু, এই ধরনের একটা ধারণা যাদের মনের মধ্যে ছিল, এটা যে ভুল ছিল, এই তথ্য থেকে 2011 সালের তথ্য যা ইন্টারনেট থেকে নেওয়া হয়েছে, সেই তথ্য বলছে এই ধারণাটা ভুল। অর্থাৎ কেরালাতেও হিন্দুরাই সংখ্যাগরিষ্ঠ, মুসলিমরাও সংখ্যাগরিষ্ঠ না বা খ্রিস্টানরাও সংখ্যাগরিষ্ঠ না। খ্রিস্টান এবং মুসলিম দুটো ধর্মের লোক সংখ্যা একসাথে করলেও তারা 50% হয় না। এই অবস্থাতে কেরালাতে জনসংখ্যাগত দিকটা। এবার কেরালাতে বিধানসভাতে 140টা আসন রয়েছে, বামফ্রন্ট ক্ষমতা রয়েছে। বামফ্রন্ট না, কেরালাতে এলডিএফ বলে, লেফট ডেমোক্রেটিক ফ্রন্ট, এটা হলো এলডিএফ। সিপিএমের নেতৃত্বে বিভিন্ন দলগুলো, শুধু বাংলার মতন সিপিআই, তারপর আরএসপি আর ফরওয়ার্ড ব্লক, এই তিনটেই না, অন্যান্য দলও আছে, এদেরকে নিয়ে এখানে লেফট ডেমোক্রেটিক ফ্রন্ট, এরা ক্ষমতায় আছে। তো এদের কাছে 140-এর মধ্যে 98টা আসন রয়েছে। আর কংগ্রেসের নেতৃত্বাধীন ইউডিএফ, ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্ট, এটা হলো কংগ্রেসের নেতৃত্বাধীন জোট কেরালাতে, তাদের কাছে রয়েছে 41টা আসন, আর একটা আসন শূন্য আছে এই মুহূর্তের কথা বলছি আপনাদেরকে। এবার বিজেপির তথ্যটা ভেরি ইন্টারেস্টিং। 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি কেরালাতে 11.30% ভোট পায়, 11.30% ভোট পায় কেরালাতে। পার্সেন্ট খেয়াল রাখবেন, যদিও একটা আসনও বিধানসভাতে বিজেপি জিততে পারেনি, কিন্তু ভোট কিন্তু 11 দশমিকের মানে 11%-এর বেশি, এটা খেয়াল রাখতে হবে কেরালাতে। আর 11% ভোট পাওয়া কোনো চারটিখানি বিষয় না। একটা পার্টি যে ওই রাজ্যে জনপ্রিয়তা ধীরে ধীরে জনপ্রিয়তা যে এগিয়ে যাচ্ছে, এটা তার প্রমাণ। এবার 2024-এর লোকসভা নির্বাচনে সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপির অবস্থা খারাপ হয়েছে, বিজেপি সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে, বিজেপি 2240 আসনে নেমে গেছে 303 থেকে, এবং নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু এদের ওপরে নির্ভরশীল হয়ে সরকার চালাচ্ছে, এটা তো সত্যি। কিন্তু কেরালাতে কি হয়েছে? কেরালাতে প্রথমত হলো বিজেপি একটা আসন পেয়েছে, অর্থাৎ লোকসভার সদস্য কেরালাতে একজন আছে, এটা খাতা খুলেছে বিজেপি কেরালাতে। দ্বিতীয়ত হলো লোকসভায় যে ভোট পেয়েছে সেটা হলো 16.68%, অলমোস্ট 17%। যে বিজেপি 11% ভোট ছিল 21 সালের বিধানসভা নির্বাচনে, সেই 21 থেকে 24 আস্তে আস্তে তার জনপ্রিয়তা বেড়ে 11 থেকে 16%-এর অনেকটা বেশি, প্রায় 17%-এর কাছাকাছি চলে যায়। তার মানে এটা বোঝায় যে বিজেপির জনপ্রিয়তা কেরালায় ক্রমাগতই বাড়ছে। সেই অবস্থাতে এই যে আপনার পিসি জর্জ, যিনি নতুন বিজেপি হয়েছেন, অনেকে তৎকাল বিজেপি বলে, হঠাৎ বিজেপি বলে, এরকম আর কি, নতুন বিজেপি হয়ে মানে বড় বিজেপি হওয়ার প্রমাণ দিতে গিয়ে মুসলিমদের সম্বন্ধে যে ধরনের বক্তব্য রাখেন, এটা বিজেপির পক্ষে এইটা হজম করা খুব কঠিন। এই কারণে যে বিজেপি আর এখন ছোট দল না, বিজেপি এখন আর একটা দুইটা রাজ্যে ক্ষমতাসীন দল এইরকম না, বিজেপি এখন সারা ভারতবর্ষের ক্ষমতায়, মানে কেন্দ্রীয় সরকারের ক্ষমতায়, এবং বিজেপি ভারতবর্ষে অনেকগুলো রাজ্যে ক্ষমতায়। এইরকম একটা অবস্থাতে একটা বড় দল এবং সারা পৃথিবীময় বিজেপির পরিচিতি তৈরি হয়েছে, এটা কোনো সন্দেহই নাই। সেই রকম একটা দলে এইরকম চটকদার কথা বলা, এইরকম ছোটোখাটো নিম্নমানের কথা বলা কোনোভাবেই সম্ভব না, অ্যাকসেপ্ট করা পার্টির পক্ষে সম্ভব না। কারণ পার্টিকে এখন সারা পৃথিবীর মানুষের সঙ্গে কথা বলতে হয়, তাদের দিকে তাকাতে হয়, তাদের পার্টির দিকেও সারা পৃথিবীর মানুষ তাকিয়ে থাকে। ফলে পিসি জর্জের যে মুসলিম বিরোধী বা মুসলিম বিদ্বেষী যে মন্তব্য, যে ধরনের মন্তব্য জার্মানির নির্বাচনে এএফডি দলের নেতারা করেছে, সেই রকম নেতা ভারতবর্ষের মতন দেশে বিজেপির নেতাদের পক্ষে করলে পরে বেশি দিন তাকে পার্টিতে রাজনীতি করার টিকে থাকা সম্ভব না, যেটা নূপুর শর্মার ক্ষেত্রে দেখা গেছে দিল্লিতে। এখন রাজনীতিতে তিনি হারিয়ে গেছেন, বিজেপি তাকে হারিয়ে দিয়েছে, মানে এবারের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে টিকিট পর্যন্ত দেয়নি, এরকম একটা অবস্থা। সে জায়গাতে কেরালাতে নতুন বিজেপি হওয়া পিসি জর্জ বিজেপির এই যে উত্থান, এই যে ক্রমাগত বিজেপির যে এগিয়ে যাওয়াটা, এটার মধ্যে এক ধরনের বাধা সৃষ্টি করেছেন, যার ফলে বিজেপি বাধ্য হয়ে তাকে ক্ষমা চাইতে বলেছে এবং তিনি ক্ষমা চেয়েছেন। এবং তার ক্ষেত্রে পার্টি কিন্তু এগিয়ে আসেনি তাকে রক্ষা করার জন্য, মানে আইনের হাত থেকে রক্ষা করার জন্য পার্টি কিন্তু এগিয়ে আসেনি, তাকে আত্মসমর্পণ করতে হয়েছে এবং তাকে আদালত জেলে পাঠিয়েছে। এখন এই ব্যাপারগুলোকেই কিন্তু সেখানে সিপিএম এবং কংগ্রেস, সেখানে এলডিএফ এবং ইউডিএফ তারা কাজে লাগাবে বিজেপির বিরুদ্ধে। তবে এই ধরনের কথা বলে কেরালাতে কত পার্সেন্ট হিন্দু জনসংখ্যাকে বিজেপি নিজের দিকে আগামী দিনের নির্বাচনগুলোতে, বিশেষ করে আগামী বছরই তো বিধানসভা নির্বাচন, তাতে আকৃষ্ট করতে পারে, সেইটা দেখার বিষয়। এই যে পিসি জর্জ বা পিসি জর্জের যে জেলে যাওয়া, সেইটা বিজেপির জন্য লাভদায়ক হয় না লোকসানের হয়, সেইটা দেখার জন্য আমাদেরকে আগামী বছর নির্বাচনের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতে হবে। কারণ আলটিমেটলি রাজনৈতিক দলের সমস্ত কর্মকাণ্ডের হিসাব হয় নির্বাচনে। নির্বাচনে যদি মানুষ ভোট দেয় তাহলে ধরে নেওয়া হয় যে তাদের কথাগুলোকে মানুষ গ্রহণ করেছে। মানুষ যদি ভোট না দেয় বা ভোট যদি কমে যায় তাহলে ধরে নেওয়া হয় যে মানুষ তাদের বক্তব্যগুলোকে বা তাদের নীতিকে অস্বীকার করেছে। কেরালাতে বিজেপির ক্ষেত্রে কি হয় সেটা দেখতে হবে। আপনাদের মতামতের ক্ষেত্রে কি সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। পিসি জর্জ কি বিজেপিকে এগিয়ে দিচ্ছেন না বিজেপির উত্থানটাকে আটকানোর চেষ্টা করছেন, সেটা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।